কে দুরন্ত বাজাও বাজাও ঝড়েরও ব্যাকুল বাঁশি, কে দুরন্ত বাজাও। আকাশ কাঁপে সে সুর শুনে, আকাশ কাঁপে সে সুর শুনে, সর্বনাশী ঝড়েরও ব্যাকুল বাঁশি, কে দুরন্ত বাজাও। বন ঢেলে দেয় উজাড় করে ফুলের ডালা চরণ পরে, বন ঢেলে দেয় উজাড় করে ফুলের ডালা চরণ পরে, নীল গগনে ছুটে আসে, নীল গগনে ছুটে আসে মেঘের রাশি, ঝড়েরও ব্যাকুল বাঁশি, কে দুরন্ত বাজাও। বিপুল ঢেউয়ের নাগর দোলায় সাগর দুলে বান ডেকে যায় শীর্ণা নদীর কূলে কূলে, বিপুল ঢেউয়ের নাগর দোলায় সাগর দুলে বান ডেকে যায় শীর্ণা নদীর কূলে কূলে। তোমার প্রলয় মহোৎসবে বন্ধু ডাকবে কবে?
মৃন্ময়া পাল। সুধী দর্শক, আমাদের চট্টগ্রামের প্রতিযোগী মৃন্ময়া পালের চমৎকার একটি নাচ আমরা এই মুহূর্তে দেখলাম। সরাসরি চলে যাব আমাদের বিচারক মণ্ডলীর কাছে, তাদের কাছে তোমার এই নাচ কেমন লেগেছে আমরা তা জেনে নেব এবং সেই সাথে তোমার গড় নম্বরটাও।
মৃন্ময়া, কেমন আছো?
ম্যাম ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো। তোমার নাচ খুব সুন্দর হয়েছে, তোমার কাপড়ও খুব ভালো লেগেছে আমার। কিন্তু আমার কাছে মনে হচ্ছে তোমার কুচিটা একটু কম, আরেকটু যদি হয় তোমার জন্য সহজ হতো নাচতে। আর তুমি গড় নাম্বার পেয়েছো আমাদের তিনজনের 98.67।
Thank you ma'am.